সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মঙ্গলের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আসন্ন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের ট্রানজিট আছে। মঙ্গল একুশে জানুয়ারি বক্রগতিতে কর্কট রাশি থেকে অতি বক্রী চালে পূর্ববর্তী রাশি মিথুন রাশিতে সঞ্চার করবে। তো মঙ্গল আমরা জানি একটা প্রধান মুখ্য রোল, একটা প্রধান মুখ্য ভূমিকা আছে তার দু হাজার পঁচিশে, এবং এই দু হাজার পঁচিশে মঙ্গল আমাদের জীবনে একটা অসামান্য পরিবর্তন এবং রূপান্তর আনার ক্ষমতা রাখে। আমাদের যে অন্তর্নিহিত সুপ্ত লেটেন্ট ডরমেন্ট পোটেনশিয়ালটা, সম্ভাবনাগুলো, সেগুলো কিন্তু মঙ্গল বার করে এনে আমাদের জীবনে একটা টোটাল চেঞ্জ অ্যান্ড transformation আনতে পারে, একটা পজিটিভ কনস্ট্রাকটিভ দিক উন্মুক্ত করতে পারে মঙ্গল। তো সেই জায়গায় কিন্তু আমাদের একটা পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে চলতে হবে, কিন্তু তার সঙ্গে মনে রাখতে হবে যে ভুল যদি আমাদের পদক্ষেপ হয়, রং স্টেপিং হলে কিন্তু সেখানে আবার মাইনফিল্ড আছে। তো মঙ্গলের নেগেটিভিটিটাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে চলা নয়, কিন্তু ফোকাস অন the positivity. মঙ্গল আমাদের কনফিডেন্স দেবে, মঙ্গল আমাদের জীবনে একটা হাল ধরার ক্ষমতা দেবে, will give us a handle on our lives. তো যারা যারা এই যে সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন, ঢাইয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, যাদের সাড়ে সাতি আসছে, ঢাইয়া আসছে, যাদের নোডাল রিটার্ন চলছে, আপনাদের মধ্যে একটা মানে ব্যাক ব্রেকিং একটা এক্সপিরিয়েন্স জীবনে। তো এখন এই মঙ্গলের এনার্জিটাই কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে, আপনাদের সম্বল হবে। এবং পুরো দু হাজার পঁচিশটা কিন্তু মঙ্গলের ইনফ্লুয়েন্সে আছে। তো যারাই ব্যাক ব্রেকিং এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের কিন্তু এই মঙ্গলের ট্রানজিটটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল কালপুরুষের থার্ড হাউসে ফিরছে, তার কারকত্বের ঘরে। তো মঙ্গল আমাদের একটা personal empowerment করতে পারে, আমাদের বিশেষভাবে ব্যক্তিগতভাবে আমরা একটা শক্তি, একটা ঊর্জা, একটা আত্মবিশ্বাস কিন্তু আমরা অর্জন করতে পারি। যারা হতাশায় আছেন, নিরাশ হয়ে আছেন, সাড়ে সাতি, ঢাইয়া, নোডাল অ্যাক্সিস রিটার্নের যে মারটা আমরা যারা খাচ্ছি বা যারা খেয়েছি, তাদের জন্য কিন্তু এটা একটা বিশেষ এলিক্সিরের কাজ করবে, বিশেষ একটা কিন্তু আপনাদের এনার্জি দেবে, একটা উৎসাহ, উদ্যম, কর্মশক্তি, একটা প্রেরণা দেবে, এবং তার মাধ্যমে কিন্তু আপনারা জীবনকে অনেকটা হ্যান্ডেল করতে পারবেন, মোকাবিলা করতে পারবেন। রাস্তাঘাটে চলার পথে আমাদের যাত্রার সময় আমরা যেরকম সাইনবোর্ডগুলো দেখি, কোথায় কি সাইনবোর্ড আছে, কোন দিকে যেতে হবে না হবে, সেরকম আকাশে এই গ্রহদের মুভমেন্টও কিন্তু নিজের সেলেস্টিয়াল সাইনবোর্ডস, যে এখন কোন দিকে যাব, জীবনের কোন পথে চললে ভালো হবে, এরা আমাদের দিশা দিক দিশা নির্ণয় করে এবং আমাদের একটা মার্গদর্শন করায়। তো মঙ্গল বৃষরাশি বৃষলগ্নকে কিভাবে মার্গদর্শন করাচ্ছে আজকে আমরা সেটা আলোচনা করব। প্রথম জিনিস যেটা মনে রাখতে হবে যে মঙ্গলের এই ট্রানজিটকে আমরা দুটো পর্বে বিশ্লেষণ করব, কারণ মঙ্গল মিথুন রাশিতে থাকাকালীন বক্রগতি থেকে মার্গী গতিতে শিফট করবে। তো একুশে জানুয়ারি মঙ্গল অতি বক্রী হয়ে কর্কট রাশি থেকে মিথুন রাশিতে পূর্ববর্তী রাশিতে সঞ্চার করবে। এই পূর্ববর্তী রাশি মিথুন রাশিতে Mangal twenty fourth February direct হবে, মার্গী গতিতে যাবে। তারপর মার্গী গতিতে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিল আবার কর্কট রাশিতে পুনরায় প্রবেশ করবে মঙ্গল। তো অতিবক্রী হয়ে যখন গ্রহ পূর্ববর্তী রাশিতে শিফট করে তখন আমাদের বুঝতে হবে যে সাম সিরিয়াস পেন্ডিং কার্মা, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তো বৃষরাশি বৃষলগ্ন আপনাদের দ্বিতীয় ভাব, অর্থাৎ প্রধানত অর্থ, এবং অর্থ মানে শুধু ফিনান্স নয়, অর্থ মানে জীবনে যা কিছু অর্থপ্রদ, whatever that is important, significant. এবং সেকেন্ড হাউস হচ্ছে ফুড, অর্থাৎ হাঙ্গার, আপনার খিদে, আপনার অ্যাপিটাইট, আপনার যে টেন্ডেন্সি, সেই দিকগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। এবার এই দ্বিতীয় ভাব থেকে মঙ্গলের দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম, অষ্টম আর নবমে। তো প্রথম হচ্ছে এই মঙ্গলের এনার্জিটাকে হ্যান্ডেল করতে গেলে দুটো পর্ব শ্রেণী বিভাগ করে নেবেন, একটা বক্রগতি, একটা মার্গী গতি। তাহলে একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি অবধি জাস্ট প্ল্যানিং, পরিকল্পনা, স্ট্র্যাটেজি ঠিক করা, রণকৌশল ঠিক করা। মঙ্গল সেনাপতি, মঙ্গল যোদ্ধা, তার জন্য রণকৌশলটা is very important. উল্টোপাল্টা গুলি চালালে কিন্তু আলটিমেট অ্যাচিভমেন্ট কিছুই হবে না, এক দুটো গুলি নিজের বুকেও লাগতে পারে। তো সেকেন্ড হাউসের মঙ্গল কিন্তু শাস্ত্রমতে খুব একটা ভালো নয়, প্রথম কথা। এই সেকেন্ড হাউসের মঙ্গলের যেটা প্রধান দিক আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বাক সংযম। এবং দ্বাদশপতি এসে যখন দ্বিতীয়ভাবে অবস্থান করছে তখন আপনাদের সঞ্চিত অর্থ নিয়েও কিন্তু কিছু সমস্যা থাকবে, যেটাকে আপনাদের হ্যান্ডেল করতে হবে, financial problems. Mars returning to second house মানে আপনার সেকেন্ড হাউস রিলেটেড যা যা ইস্যুজ আছে যেগুলো তৈরি হয়েছে over the last few months, সেগুলোকে কিন্তু এখন মঙ্গল একটা ক্লিয়ার করার জন্য ফিরছে। তো আপনার যদি আত্মীয় স্বজন, আত্মীয় কুটুম্ব, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, দাম্পত্য জীবন নিয়ে সমস্যা থাকে, সেটাকেও কিন্তু আপনাকে এখন হ্যান্ডেল করার, রিজলভ করার, সলিউশন করার একটা অপরচুনিটি দিচ্ছে মঙ্গল। তো সেটা নিয়ে চিন্তা ভাবনা করুন একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি, কিন্তু don't jump to action, কোনো পদক্ষেপ কিন্তু এখন নেবেন না, এখন চিন্তা ভাবনা করার সময়।
তো এই দ্বিতীয় ভাব থেকে মঙ্গলের দৃষ্টি থাকবে আপনার পঞ্চম, অষ্টম এবং নবমে। তাহলে সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেইগুলো নিয়ে আপনারা চিন্তাভাবনা করুন। প্রচণ্ড মনের অস্থিরতা, মনকে স্থির করার জন্য যা যা করতে হবে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করুন। আর্থিক দিক, আপনাদের একটা নাম যশের দিক, কিছু এন্টারটেনমেন্টের দিক, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের চিন্তাভাবনা করতে হবে। অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, সুতরাং কোনো যদি জীবনে ক্রাইসিস অলরেডি এক্সিস্ট করে, সেই ক্রাইসিসকে কিভাবে সামলাবেন সেটা নিয়ে চিন্তাভাবনা করুন এবং নতুন কোনো ক্রাইসিসে যাতে না পড়েন তার জন্য কীরকম মানসিকতাকে নিয়ে চলতে হবে সেটাও কিন্তু চিন্তাভাবনা করবেন। এইট হাউস কিছু ইনহেরিটেন্সের জায়গা, তো ইনহেরিটেন্স রিলেটেড কোনো ইস্যুস যদি থাকে সেটাকে নিয়ে আপনারা চিন্তাভাবনা করতে পারেন। যারা রিসার্চ ওয়ার্কে আছেন, যারা কোনো বিশেষ খুব ইম্পর্ট্যান্ট কোনো সিক্রেট কাজে আছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যে থিসিস ডিফেন্স, ডক্টরেট পেপার তৈরি করা, লাস্ট পেপারগুলো তৈরি করা, এই সময় কিন্তু আপনারা করতে পারেন। নবমভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, সুতরাং কর্ম পরিবর্তন নিয়ে যদি অ্যাপ্লিকেশন করতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এই সময়টা করবেন। বাবার সঙ্গে যদি বিবাদ কিছু থেকে থাকে সেই বিবাদটাকে কিভাবে মীমাংসা করা যায় সেটা নিয়ে চিন্তাভাবনা করবেন। বিদেশে কর্ম, বিদেশে উচ্চবিদ্যা, এইসবের যদি পরিকল্পনা থাকে, যদি কোনো কারণে না হয়ে থাকে, তাহলে সেগুলোকে রিভাইভ করার একটা সময় কিন্তু এই টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি থেকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি। তো মঙ্গলের এনার্জিটাকে ইউটিলাইজ করুন যাতে আপনাদের জীবনে কর্মক্ষেত্রে পরিবর্তন, হায়ার এডুকেশনে সুযোগ পাওয়া, কোনো না কোনো সমস্যা, সংকট, আইনঘটিত বা বিবাদ, মামলা মোকদ্দমা, এই সমস্তগুলোতে সঠিকভাবে নিজেকে প্লেস করার একটা চিন্তাভাবনা। সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। যারা এক্সপেক্টিং মাদার্স, যে সমস্ত বৃষরাশি বৃষলগ্নের মহিলারা আছেন, যাদের যারা গর্ভবতী, তারা কিন্তু সাবধানে থাকবেন, মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সন্তানকে নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করা, তার সলিউশন করা। টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিল আপনারা সলিউশনগুলোকে ইমপ্লিমেন্ট করবেন, এক্সিকিউট করবেন। যদি কোনো কেস করতে হয়, যদি কোনো অ্যাপ্লাই করতে হয়, যদি কোনো কারুর সঙ্গে কোনো মিটিংয়ে বসতে হয়, কোনো আলোচনায় বসতে হয়, সংবাদ বিবাদ থেকে সংবাদে পরিণত করা, এই যে ফেজটা, এগুলো সব আপনারা চব্বিশে ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিলের মধ্যে করবেন। অষ্টমে মঙ্গলের দৃষ্টিটা একটু ক্রিটিক্যাল, সুতরাং জেনারেল চলাফেরা, জেনারেল রিস্ক নেওয়ার জায়গায় একটু অবশ্যই আপনাদের কনফিডেন্স লেভেলটাকে একটু আন্ডার কন্ট্রোল রাখতে হবে। মঙ্গলের যে উদ্যম, মঙ্গলের যে সাহস, মঙ্গলের যে ঝুঁকি নেওয়ার প্রবণতা, সেটা কিন্তু অষ্টমের দিকে খুব একটা বেশি ইনক্লাইন্ড হয়ে গেলে মুশকিল। স্টক মার্কেট কোনো রকম ফাটকা, কোনো রকম স্পেকুলেটিভ বিষয় যদি আপনারা কিছু ইনভেস্টমেন্ট করতে চান, সেক্ষেত্রেও কিন্তু একটুখানি বুঝে, কারণ অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টিটা থাকছে। তো এবং মঙ্গল আপনাদের দ্বাদশ এবং সপ্তম। তো বিদেশ সংক্রান্ত একটা ক্যারিয়ার চেঞ্জ, ক্যারিয়ার মুভ, এই বিষয়টা কিন্তু বিশেষভাবে আপনাদের সহায়তা করবে, কারণ শনি আপনাদের নবম এবং দশমের অধিপতি গ্রহ খুব স্ট্রংলি বসে আছে দশমভাবে। তো ওই এরিয়াটাকে কিন্তু আপনারা বিশেষ গুরুত্ব দিতে পারেন। তো মঙ্গলকে মনে রাখবেন, মঙ্গল আপনাদের সব রকম পজিটিভ, কনস্ট্রাকটিভ এবং এনার্জি ওরিয়েন্টেড একটা প্ল্যানেট, যার মাধ্যমে আমরা জীবনে সমস্ত কিছুকে অর্জন করতে পারি। কিন্তু বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যেহেতু সপ্তম এবং দ্বাদশ, সুতরাং আপনাকে কিন্তু একটু কেয়ারফুলি চলতে হবে, একটু বুঝে চলতে হবে এবং বাক সংযমটা আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মার্গী হওয়ার পর টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিল কি বলছেন, কথাবার্তা কিন্তু খুব বুঝে সংযমের সঙ্গে এবং কোনো রকম আলটপকা কথাবার্তা বলাটা কিন্তু একেবারেই আপনাদের জন্য উচিত হবে না। এবং দাম্পত্য জীবনে কিন্তু একটা বিবাদ হতে পারে, একটা সমস্যা হতে পারে মার্গী গতিতে ফেরার পর মঙ্গলের চব্বিশে ফেব্রুয়ারির পর। সুতরাং একটুখানি আপনাদের বুঝে চলতে হবে। পজিটিভ এনার্জিটাকে একটা লিমিটের মধ্যে, ওভার এনথুজিয়াস্টিক হয়ে গেলে কিন্তু আপনাদের জন্য সমস্যা হবে, কারণ মঙ্গল আপনাদের শুভ গ্রহ নয়, আপনাদের সপ্তম এবং দ্বাদশ। তো এনার্জিটাকে সঠিকভাবে ব্যবহার করুন। Mangal is the primary influencer in twenty twenty five. এই মঙ্গলের এনার্জিটাকে সঠিকভাবে ব্যবহার করে নিজেদের সমস্যাগুলোকে যাতে সমাধান করতে পারেন এবং সংকট থেকে নিজেরা যাতে উদ্ধার হতে পারেন, সেই পারপাসটা, সেই একটা যে লক্ষ্য, সেই পারপাস আর সেই লক্ষ্যটাকে আপনারা সামনে রেখে সেইভাবে কিন্তু মঙ্গলের এনার্জিকে ইউটিলাইজ করুন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।